তুমি জষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি বেজা ফুল তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল তুমি রকমতে রাসুল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি বেজা ফুল তুমি জষ্টি মকুল মতি তুমি জান্নাতি বুলবুল যখন অন্ধকারে ছেছিল। এই পৃথিবীর সব ও পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাতা সৌরভ যখন অন্ধকারে ছেছিল। এই পৃথিবীর সব ও পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাতা সৌরভ তুমি প্রা আমার নবী প্রাণের রবি প্রাণের আওয়াজ ফুল তুমি জৈষ্টি মকুল মিষ্টি বকুল বৃষ্টি বেজা ফুল তুমি আলোর মিনার মদিনার জান্নাতি বুলবুল तुमी रहमते रास तुमी जन्नती बुलबुल बुल।